আজ আকাশ শেখার পালা। যে আকাশ শেখার জন্য সকলে পাগল, সে আকাশটা শেখাবো একদম সিম্পল সহজ উপায়ে। প্রথমে পাতাটা ভালো করে ভিজিয়ে নেবে। প্রত্যেকটা ভিডিওতে যেটা আমি প্রথম তোমাদের বলি সেটা হচ্ছে পাতাটাকে ভিজিয়ে নাও ভালো করে। কেউ শোনে কেউ শোনে না, যারা শোনে তারা প্রফিট পায়, বেনিফিট পায়, যারা শোনে না তারা এগিয়ে যায় নিজেদের মতন করে। কারোকে কোনো দোষ দেবো না। এরপর তোমার কাছে যে ব্লু কালার আছে, cobalt blue, ultramarine, Prussian, cerulean, teal, যে ব্লু আছে সেই ব্লুটা ইউজ করো, কোনো অসুবিধা নেই। আকাশের কোনো পার্টিকুলার একটা ব্লু হয় না, একটা সময় আকাশের একটা ব্লু হয়। তাই জন্য ব্লাইন্ডলি কোনো ড্রয়িংকে ফলো করা দরকার নেই। তোমার যেটা আছে তুমি সেটা দিয়ে করো। জাস্ট টেকনিকটা দেখো, আমি কতটা ভেজার ওপর জলটা দিলাম, ব্যাস এইটুকু এইটুকু। কালারটা অটোমেটিক্যালি ছড়াবে সুন্দরভাবে পুরো আকাশের মধ্যে, যেখানে যেখানে দরকার তুমি ব্লু দিয়েছো, তার মানে রেস্ট অফ the part, বাকি জায়গাগুলো ক্লাউড, বাকি জায়গাগুলো মেঘ। এখানে তুমি সাদা মেঘ রাখতে পারো, প্রয়োজনে অল্প একটুখানি গ্রে কালারও তুমি অ্যাড করতে পারো মেঘের ভলিউম দেখানোর জন্য, এছাড়া আর কিছুই না। এখানে লেমন ইয়েলোটা একটু অল্প ইউজ করলাম লাইটের জন্য, এবং এরপরে স্যাপ গ্রিন বা অলিভ গ্রিন যেটাই তোমার কাছে অ্যাভেলেবেল সেটাই তুমি দেবে ডার্কের জন্য। বেশি কিছু করতে যাবে না, প্রথম দিকে এগুলো শেখো, এগুলো ভালো প্র্যাকটিস করো, অন্তত বছর পাঁচেক এইভাবে নিরলসভাবে পরিশ্রম করে যাও, তারপর ডিটেল ডিফিকাল্ট Painting করতে পারবে, তা না হলে কিন্তু হবে না। দেখো কি সুন্দর আকাশের মধ্যে ব্লু কালারটা আস্তে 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 মিশে যাচ্ছে। দেখো আস্তে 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 ব্লেন্ড হবে। পাতাটা যেহেতু যথেষ্ট ভেজা আছে, সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, খুব সুন্দরভাবে মিশছে। নিচের দিকে একটু ডার্ক দিচ্ছি যাতে করে শ্যাডোটা তৈরি হয়। এসব ক্লাউডের শ্যাডো আর লাইট। চেষ্টা করবে পাতাটা ভেজা অবস্থায় কাজটা কমপ্লিট করার। যেহেতু আমি তোমাদের ওয়েট অ্যান্ড ওয়াইট শেখাচ্ছি এখন বেশ কিছুদিন হলো, তাই এখন পরপর ওয়েট অ্যান্ড ওয়াইটের ক্লাসগুলো হচ্ছে। তোমরা চেষ্টা করবে যেন পাতাটা শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে কিন্তু এই ব্লারি এফেক্টটা আসবে না। কোথায় কতটা ভেজা থাকবে, কোথায় কতটা শুকাবে, এটা তোমার ব্যক্তিগত বিষয়, এখানে কেউ তোমাকে শেখাতে পারবে না কিছু। আমি বললাম কেউ তোমাকে শেখাতে পারবে না, তোমাকে দেখাতে পারবে। তুমি যেটুকু দেখবে সেখান থেকে তুমি নিজে নিজে করে প্র্যাকটিস করবে এবং শিখবে। আমরা যদি শেখাতে পারতাম তাহলে সবাইকে একই রকম আউটপুট হতো, তা তো হয় না। আমি দেখাচ্ছি একটা জিনিস, কিন্তু যে যতটা প্র্যাকটিস করবে সে ততটা বেশি এগিয়ে যাবে। এখানে আকাশটা একটু গ্রে কালার দিয়ে হালকা ক্লাউডের ভলিউম নিয়ে আসার চেষ্টা করলাম।
আর একটা জিনিস সবার সকল কাছে রিকোয়েস্ট, স্কিপ করে ভিডিও দেখো না, দরকার হলে আনসাবস্ক্রাইব করে চলে যাও। আমার প্রোফাইলটা আমার মতন করে চালাতে হবে। এটা কোনো রান্নার ভিডিও নয়, বা এটা কোনো নাচ নাচন কোদনের ভিডিও নয়, বা কোনো অশ্লীল কমেডির ভিডিও নয় যে কেটে কেটে দেখে চলে যাবে। তোমাদের কেটে কেটে দেখার জন্য আমি ভিডিও বানাচ্ছি না। আর যারা এই ধরনের মানসিকতায় বিলিং করে বিলিভ করে তাদের জন্য আমি তাদের শেখাইও না যে একটুখানি কেটে কেটে শিখে যাবো, মাস্টার হয়ে যাবো, ঠিক আছে? অত সহজ নয়। তার জন্য বলছি টাইম ওয়েস্ট করো না, যে ছ মিনিটের ভিডিওটা দু মিনিট দেখবে, দেখো না, কোনো প্রয়োজন নেই, কারণ তুমি কিছুই শিখতে পারবে না, তোমার মধ্যে নেই শেখার প্রবণতা। তাই জন্য আমার যারা আমার পুরো ভিডিও দেখছে, আমি দেখতে তো পাই কতক্ষণ কে দেখছে। দশ মিনিটের ভিডিও বানালে চার মিনিটের ওয়াচ টাইম থাকে, আমি বুঝতে পারি যে কেটে কেটে মানুষ দেখছে। কেউ আমার কথা শোনে, কেউ আমার ব্রাশ দেখে, কেউ শেখার প্রবণতাটা খুব কম। দেখো আমি কি সুন্দর ভেজা কাগজের ওপর আস্তে আস্তে ডট ডটগুলো দিচ্ছি, এবং এগুলোই আমার গাছপালা তৈরি করছে। আস্তে আস্তে কিছু গাছ, ঝোপ ঝাড় যেরকম হয় দূর দূরান্ত থেকে আমরা দেখতে পাই না কিছু, জাস্ট একটা আলো আঁধারি কালো কালো ডট দেখতে পাওয়া যায়, সেগুলোই হয়ে যায় আমাদের কাছে। ঠিক এইভাবে প্র্যাকটিস করবে আর দেখো কত তাড়াতাড়ি ডেভেলপ হয় Watercolour. এইসব Painting গুলো তোমাদের ফিউচারে খুব কাজে আসবে। Thank you so much, share করো।